তো এখানে আমি ছেলের জন্য একটা প্রোটিন জাতীয় একটা মিক্সড বানাবো, আমি আমার বাচ্চাটাকে খাওয়াই। এখানে আমি কাজু বাদাম নিয়েছি, এখানে কাঠবাদাম, আর এই যে বাজার থেকে খোলা চীনা বাদামগুলো আমি কিনে এনেছি। আমি চীনা বাদামগুলো দিয়ে দিব। তো এই তো আমি আমার ছেলের জন্যে, আমার ছেলের 1.5 বছরের কম বয়স, ওকে অনেক ছোট থেকেই, মনে করেন 8-9 মাস থেকেই আমি ওকে প্রোটিনের স্বল্পতা না ভুগে এর জন্য আমি ওকে এই যে এই খাবারটা দিই। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম আর চিনে বাদাম নিয়েছি। তারপর আর এখানে হচ্ছে লাল চাল, একদম লাল চাল আমি বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে, কষলে কষলে ধুয়ে, এগুলোর উপরে একটু কুড়া কুড়ার মতো থাকে, সেগুলি ভালো করে ধুয়ে নেবেন। বাচ্চাদের খাবার তো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি ভালো করে ধুয়ে তারপরে রোদে শুকিয়ে নিয়েছি। তো আমি এখন এগুলি একটু শুকনো খোলায় ভেজে নিব। তো আমি প্রথমে চিনে বাদামটা দিয়ে দিচ্ছি। আমি আগে শুকনো খোলায় চিনে বাদামটা একটু ভেজে নেব। কাঁচা বাদামটা বাচ্চাদের জন্য ঠিক ভালো না, একটু ভেজে দিলে সুন্দর একটা স্মেল হয়, অ্যারোমা বের হয়, এটা আমার বাচ্চাটা ভালো খায়। আপনারা এইভাবে করে দেখতে পারেন। ছোটদের জিনিস তো, আর ছোট বলতে যে ওদের যে কোনো কিছু একটা বানিয়ে দিব ওরা খেয়ে নিবে এমনটা কিন্তু নয়। যদি ভালো না লাগে তাহলে কিন্তু খেতে চায় না। আমারটা তো খেতেই চায় না মোটেই। এই যে দেখেন, আমি এটা করে রাখি যাতে এক মাস তো খেতেই পারে, খুব বেশি করে দিই না। একটু পায়েস বা একটু হালুয়া যেটাই করি সেটার মধ্যে আমি এই প্রোটিনটা যাতে ও পায় এর জন্য ওকে এই বাদামের এটা দিই। আর চালের গুঁড়োটা আমি এই পায়েসের মতো করেও যখন রান্না করি তখনও দিই, তাছাড়া এমনিতে হালুয়ার মতো করে দেই, ডাল দিয়ে অনেক সময় করে দেই। আমি ডাল দিয়ে একটা সেরেলাক বানিয়েছিলাম, কিন্তু আপনারা যদি চান তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি।
বাদামটা একটু ভালো মতো ভেজে নেব। মোটামুটি ভাজা হয়েছে। আমি এখন কাঠবাদাম আর চিনে বাদামটা, কাজু বাদামটা এর মধ্যে দিয়ে দিয়েছি। সবগুলো একটু ভালো করে ভেজে নেব। কাঠবাদাম আর কাজু বাদামটা না ভাজলেও হয়, কিন্তু একটু ভেজে নিলে সুন্দর অ্যারোমা বের হয়। এখন আমি চুলোটা অফ করে দেব। আমার প্যানের যে গরম, সেই গরমেতেই ওগুলি আরেকটু ভাজা হয়ে যাবে। এখন আমি চুলোটা অফ করে দিয়েছি। এখন আমার চুলোটা অফ আছে। এখন একটু নাড়তে হবে, না হলে প্যানের গরমে কিন্তু পুড়ে যেতে পারে, কারণ আমি প্যান থেকে নামাচ্ছি না। ঠান্ডা হয়ে গেছে আর একদম মচমচা হয়েছে। মানে এইভাবে ডলা দিলে সব পরিষ্কার হয়ে যাবে। তো আমি এইভাবে সব পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন, আমি পরিষ্কার করে নিয়েছি বাদামগুলা, আর এদিকে সবগুলো নিয়েছি, আমি বেছে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি সবগুলা এই যে ব্লেন্ডারে নিয়ে নেব। তো এখন আমি এই লাল চালগুলো একটু খুব হালকা করে একটু টেলে নেব। মচমচা হলে গুঁড়োটাও ভালো হবে। একটু সুজি সুজি করে গুঁড়ো করব। আর এই লাল চালটা ভাত হিসেবে খাওয়ালে একটু আশ্বাস থাকে তো খেতে চায় না, ফেলে দেয়। আমি আর অনেক ছোট থেকে ওকে এই লাল চালটা খাওয়াই।
এটা একদম ঢেকি ছাটা চাল, এই যে দেখুন। আর বাজারে যে পলিশ করা চালগুলা ভালো না বাচ্চাদের জন্য যে গ্রামের কুড়া ভাঙানো ঢেকিতে কুটা চালগুলো এগুলি বেশি ভালো। আর যদি ওগুলি নাও পান, তারপরেও যে মিলে যে ভাঙায় ওগুলি চাইতে গ্রামের যে নিজেরা যে মিলে ভাঙায় ওগুলি ভালো। মানে মোট কথা হচ্ছে পলিশ করা চালগুলো ভালো না, মোম পলিশ উপর থেকে চেয়েছে চালের পুষ্টিগুণটা ফেলে দেয়। আর ওই যে আমি বাদামটা এখানে ঠান্ডা হওয়ার জন্য রাখছি। বাদামটা গরম গরম করলে ও ভিতরে অয়েল বের হয়ে যায়। আর যদি খুব বেশি কড়া রোদে শুকাতে পারেন তাহলে কিন্তু এভাবে টালারও দরকার নাই। আমার তো ব্যালকনিতে খুব বেশি একটা রোদ আসে না, মোটামুটি যে রোদ আসে তাতেই হয়ে গেছে একদিনেই। এই যে প্রায় টেলে নেওয়া হয়ে গেছে। গরম মানে হাতে ধরা যাচ্ছে না। এখন চালটা অফ করে দিব। তো এই যে দেখেন আমি চুলার জালটা অফ করে দিয়েছি। বিভিন্ন প্রকার ডাল দিয়ে আমি একটা আমার ছেলেকে সেরেলাক বানিয়ে এবং মেয়েটাকেও খাওয়িয়েছি এবং হোমমেড হরলিক্সও বানিয়েছি। আপনারা যদি চান তাহলে আমি এগুলি নিয়ে একটা ভিডিও বানাবো। হয়ে গেছে, একটু ঠান্ডা হতে থাক, আমি এটা একটু গুঁড়ো করে নিই। এরকম করে নিয়েছি, এই যে একদমই হয়েছে। এই যে দেখুন হালকা একটু একটু আছে দানা। তো এইগুলি এখন আমি একটা বয়মে ভরে রেখে দিব। তো এই যে আমি এই বাদামটা এখানে গুঁড়ো করে রেখেছি। আর এখন আমি চালটা নিয়ে নিচ্ছি। চালটা দুইবারে করতে হবে।
আমি অনেক ছোটো থেকে ওরা এভাবে খাওয়াই, কারণ একবেলা তো ভাত খায় আমাদের সাথে, আরেক বেলা খিচুড়ি করে দেই, তো আরেক বেলা হচ্ছে এটা করে করেও দিই। আমি বেশি নিয়ে ফেলছি, এই যেটুকু। এই যে দেখেন আমি চালটা গুঁড়ো করেছি, এটা কিন্তু একবারে গুঁড়ো হয়নি, এটা কিন্তু ওই যে খুদের মতো হয়েছে। খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে আর কোনো আঁশ লাগবে না মুখে। এই যে দেখেন, এই যে দেখুন দানা আছে। আপনাদের বাচ্চা যদি বেশি ছোট থাকে তাহলে আপনারা একদম পাউডার বানিয়েও নিতে পারেন। আমার বেবি একটু বড় হয়েছে, ও খেতে পারে দানা, কোনো সমস্যা হয় না, এই জন্য আমি একটু মানে খুদের চেয়েও ছোট এরকম করে রেখেছি। এই যে দেখুন আমি বাকিগুলো গুঁড়ো করে নিয়েছি। তো এইভাবে আপনারা গুঁড়ো করে বাচ্চাদের খাওয়াতে পারেন।